হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। I hope সকলে অনেক বেশি ভালো আছেন। তো সকাল প্রায় 6টার দিকে ঘুম থেকে উঠছি আর এখন বাজে 7টা। তো বের হয়ে গেছি ভার্সিটি যাওয়ার উদ্দেশ্যে। 8টা 30-এর ক্লাস যায় ধরতে হবে। তো একটা বাসে করে আজিমপুর চলে আসবো এবং আজিমপুর চলেও আসছি। এসেই মাইক্রোতে উঠে পড়লাম, এটা ভার্সিটিতে যাবে। তো তাড়াতাড়ি করে ভার্সিটিতে যাওয়ার জন্য এটার ভিতরে উঠে পড়ছি। এগুলার ভিতরে উঠলে আমার ভীষণ খারাপ লাগে, তারপর কিছু করার নাই, যেতে হবে, কারণ এরপরের বাস ছাড়তে ছাড়তে আবার অনেকটা লেট এবং ওইটা ধরতে গেলে আমার ক্লাস লেট হয়ে যাবে বা আমি ক্লাস নাও পাইতে পারি। তো এই তো চলে আসছি। আর এত কুয়াশা বলার মতো না, এমন ঠান্ডা, অনেক ঠান্ডা। ঠান্ডার মধ্যেও কিছু করার নাই, ক্লাস তো করতেই হবে, এই জন্য চলে আসছি ভার্সিটিতে। আর আমাদের তো বেসমেন্টে ক্লাস হয়, তো চলে যাচ্ছি ক্লাস করার উদ্দেশ্যে। গাড়ি থেকে নেমেই মনে হলো যে ভার্সিটিতে এত কোলাহল নাই, স্টুডেন্ট এত বেশি আসে নাই। তো বেসমেন্টে যেহেতু ক্লাস খুঁজে ঢুকে পড়লাম ক্লাসে। আর সবাই মনোযোগ দিয়ে ক্লাস করতেছে। এ একজন মুরগির মতো ঝিমাচ্ছিল আর আমি একজন ভিডিও করতেছিলাম। এই হইল কাহিনী। এই তো ক্লাস শেষ। আর আজকে একটা ক্লাসই ছিল। এই ক্লাসটা করার জন্যই আমরা এই কয়জন চলে আসছি, আর কেউই আসে নাই। তো বেসমেন্ট থেকে বের হয়ে যাইতেছি। আমরা তিনজনই আসছি আজকে ক্লাসে, মানে আমাদের গ্রুপে। তো ভাবছি ওরাও আসবে, আসে নাই, ঠান্ডার মধ্যে ওরা ঘুমাইতেছিল। আর এদিক দিয়ে আমি অনেকদিন পর ক্লাসে আসছি, আইসাও অত মানুষজন পাইলাম না। কি আর করার, কিচ্ছু করার নাই। তো ভাবতেছি ইউনিভার্সিটিতে কি কিছুক্ষণ থাকবো নাকি চলে যাব। পরে ভাবলাম যে না, চলে যাওয়াটাই বেস্ট, চলে যাই বাসায়, ঠান্ডার মধ্যে থাকার প্রয়োজন নেই। তো যারা যারা আমার ভিডিওগুলো দেখতেছেন, যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, ফলো করে দিবেন। আর যারা ইউটিউব থেকে দেখতেছেন তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ফুলের শুভেচ্ছা নেবেন। আল্লাহ হাফেজ।